ভিক্ষা করতে করতে কুন্ডা যাইলাম গো, দিশা পাইতেছি না। এই যে গো চাষিরা বাইতে আসুন গো।
এই
আছি গো।
আমার মনে হয় জামাই আইয়া পড়ছে। এই জামাই,
এতক্ষণ তুমি আইছিলা? ও আমার সোনা রে, ওই আমার মনা রে,
ও বাবা, ও বাবা, ও বা, ও বাবা, এই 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 কি হয়েছে? এই এই রাহো রাহো, ওই এই শরীর, এই ও বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে খারাপ তো, আমি জামাই না গো।
ওই সোনা আমার নকি আমার, ওরে সোনা মনা আমার। কেরাই দেখ আবার খারাও, তুমি কেরা?
হ্যাঁ,
আয় আয় সর্বনাশ, কেডা?
হাই রে জুতাটা খুলে হলাইছি গো বাবা আমার গো।
এই তুমি কারা? তোমারে কারা কইছে এই বাইতে আবার?
তুমি এনুকে
আমি কি পরিচয় দিমু তখন বুঝা হইতেছে না।
কে কি হয়েছে তোমার?
তাও আইছো আইছো বেশ ভালো কথা, আমার জামাইয়ের বেশটা ধরে আইছো কে?
আইসি আইসি, এটা তো বুঝি নাই, আগুনে পড়ছি।
এই যে সুযোগ আমার, তগো খেদানি।
ইনে তো জ্বলন্ত আগুন, জ্বলন্ত আগুন খালি বলক পড়তেছে।
ইল্লা কি কও, আদর যত্ন দিমু,
হ্যাঁ, আদর যত্ন আর কি ভাই দিবা? হ্যাঁ, এইটা কি মুরল বাড়ি?
মনের ভুলে করছি। হ্যাঁ
আপনি জামাই কি মুরল?
হ্যাঁ আমি বড় বউ।
আরে আপনারা কি ভাই কামনা করলেন?
কি করছি?
একটা ফকির তারে নিয়ে ইজ্জতের টানাটানি বাজাইলেন।
ওটা মনের ভুলে গো, জামাই মনে করে টানছি,
হ্যাঁ, আপনাদের জামাই কেউ মানুষের জাত? হ্যাঁ, ছালাই গেছে কোনো?
চালান করবার গেছে,
হ্যাঁ, ছালাই গেছে কোনো?
ওই যে চালান করবার গেছে।
আপনাদের তো কোনো বিবেক নাই।
বাইতে পুরুষ মানুষের রাহু না যায়।
আমি এখন থানায় যাবো, থানায় গিয়া পুলিশের কাছে বিচার দেবো।
এই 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 বেড়া বেড়া মানুষ কারা? এটা কারা? এই নারীকে আপনার হাতে?
চাচা, এটা কি এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ি।
এটা তো আপনার বউ না?
হ্যাঁ, এটা বউ।
চাচা গো, ইয়া করিয়া তো পাওয়ার কি ভাই হইল?
হ্যাঁ,
এই যখন আমি একটা সত্যি কথা কই, তোমারে তো কইছিলাম যে তোমার ছোট বউ আর বড় বউ চরিত্র ভালো না, ওই ফকিরা হাতে ফকিরা টাইনা টুইনা হেসে যার যার করে না লেকিন পাগল হয়ে গেছে।
কি
আচ্ছা শুনুন, আপনি যে মুরল, আপনার একটা মান সম্মান আছে না?
কি আছে?
রাহুল, আপনার ছোট মেয়েটা যে আমার ধরছিল গো,
কি মাথায় কি তার তুর ছিঁড়ছে?
মিশা না, মানুষ সাক্ষী, আপনার মেয়ে আমার আগে ধরছে।
আরে রাহুল মিয়া, এইটা হইলো আমার ছোট বউ।
কি?
এটাও বউ, আমার ছোট বউ।
আচ্ছা যাক, মানলাম।
এটা ছোট বউ।
এই যে আপনার মাজু মেয়ে,
আপনার তো আসলে মাথা মুথা ঠিক নাই।
কে আমার মাথা ঠিক নাই কেমনে?
ওটা হইলো মাইজলা বউ।
ইঠাও বউ, ইঠাও বউ, ওইটা আপনার মা।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটা হইলো বুড়া বউ, আগে বিয়া করছিলাম।
উঠাও বউ,
হ্যাঁ হ্যাঁ,
শালাই করছে কি রে?
এই তিনটা বউই আমার।
আপনি এই তিনটার থেকে একটা পোল্ট্রি পোল্ট্রির ফার্ম দেখাইলেন না।
আপনি কি উল্টা পাল্টা কথা কইতেছুন?
কি উল্টা পাল্টা করছে আপনি জানেন?
কি করছে আপনার?
এই যে আমি এনু আহার সাথে সাথে আমি ভিক্ষা করি, ফকির মানুষ,
আচ্ছা
তাই না আমার পর্দা মর্দা সব ছিঁড়ে আলাইছে।
কিরে? হ্যাঁ
ইয়াবা করে মাঝে মাঝে টানে।
কারা?
আপনি নারে কন্ট্রোল করা হবে না, বিয়া করছেন কে? ও আমার কাছে দিয়ে হালা হয় না।
আরে রাহুল, আপনার পর্দা ছিল কিবা কইরা?
পর্দা ছিঁড়ছে, এই যে দেখুন চাইল গুনা সিটে সিটে পড়ে রয়েছে।
আরে ভাই রাহুল, এই কিরে
আমি ধরি নাই,
আমি ধরি নাই, তোমার ছোট বউ আর বড় বউ ধরছে।
ওরা ধরছে, ওই ওরা দুজন ধরছে।
কে ধরছে কারা? কিরে?
এখন মিছা কথা কয়, আমি তোমার আদরের বউ না,
এই বেরিয়ে অফিস যাও।
হ্যাঁ
আই বেটা দবাক ফারুকে
আমি ধরি নাই,
এই সত্য কথা কর, ধরছে কারা?
খাইতার বেটা
ওরা দুইজন ধরছে।
ওই ছোট আগে ধরছে, মেজু পরে ধরছে।
বুঝছি তোমাকে ইয়ে কাম হবো না, আমি থানায় যাইতেছি।
এই ভাই রাহুল, আমি কই একটা কথা, আমি তো এলাকার মুরল সাপ, আমার একটা মান সম্মান আছে।
কি? হ্যাঁ আছে,
আপনার যা ক্ষয়ক্ষতি হয়েছে ভাই আমি দিয়া দিমু, তাও জানি মানুষের কাছে কন্যা।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আমার ক্ষতিপূরণ দিবাই দেন তাহলে দুই মুন।
হ্যাঁ আপনার চাইল আসাল কথা নেই, এই দুই মুন চাইল নিয়ে আপনি ভিক্ষা করুন, আমার তো বিশ্বাস হয় না।
কে আপনি বিশ্বাস হয় না? হ্যাঁ, এই চাইলের ভার আমি সহ্য করা হয়, টাকার ভার আর চাইলের ভার আমার তো বার না কেনা।
এই দুই মুন চাইল আসাল, এই কিরে দুই মুন চাইল আসাল
তাইলে
এই বেড়া মিছা কথা কোন কে রে?
হয়েছে পুলিশ
বেটার ঝুলার মধ্যে চাইলি আসো। আর বেটা
ভাই রাহুল, দুই মুন চাইলের দাম কত হইতে পারে?
দুই মন চাইল, ভিক্ষার চাইল তো মনে দামি চাইল, এটা মনে করুন দুই মন চাইলে তো বিশ হাজার টাকা হবই।
হ্যাঁ কেজি বললো কত করিয়া?
কেজি আমরা দুইশো ষাট টাকা করিয়ে।
এই ভিক্ষার চাইল দুশো ষাট টাকা কেজি।
তো ভিক্ষার চাল কেমনে কি করবে? কন্ডলের চাল, মানুষের হাতের চাল, দামি চাল, যে চাল খায় সেই চালই আমারে দেয়, সেই চালই আমারে দেয়।
আরে রাহুল ভাই,
ও ওই বলে সব মাইরা হালাইছে,
এই কেন যা, এই আরে কোন বুড়া বউরে গুতা মারো তুমি, এই অফিস যাও।
মাইরা হালাইছে,
আমি ইচ্ছা করে গুতা দিছি, রাগের ঠেলে গুতা বাইরে ফিরছে।
আরে হ্যাঁ তোমার চাইলের দাম দিয়ে দিতাছি, পাগলামি করো না।
হ্যাঁ
আমার নেতার ফাটা হালাইছে।
এই যে চাইলের দাম দিয়ে দিলাম,
ওই যে টেহা বইরে গেছে।
চাইলের টেহা দিয়ে দিলাম, যাও যাও যাও।
হ্যাঁ
এই যে
আপনি বউগুনা শাসন করে রাখবেন, নিজে যদি কন্ট্রোল করবেন না পান এলাকার ফুল হান ডাকতে পান।
আচ্ছা রাখো।
এই ফকির সাহেব, এই ফকির সাহেব,
হ্যাঁ এই এটা কিছু নিয়ে জানা কে? এই এই তোরাম পিয়া তোরাম পিয়া হন বাইতে ফকির আর হয় নাই, আউল বাজাই দিছ, আউলটা বাজাইছে কারা?
ওই যে ছোট আগে গেছে।
হ্যাঁ তুই তুই
হ্যাঁ আমার জুল না কো,
এই যে বাবা তোমার ঝুলা, এই যে তোমার টুপি।
এটা একটু হাতে নিচ্ছে, দেনছে জুলটা, টিভি দিনছে, নিচে টিভি দিনছে, আমাকে টিভি দিনছে।
কোনটা?
মোটর সাইকেল নাই
এই ঝুলার মধ্যে মোটর সাইকেল?
তাহলে কোনো বললো
হাই না কি কয়, ঝুলার মধ্যে মোটর সাইকেল?
মোটর সাইকেল আসিল।
কি এর মোটর সাইকেল?
এই বেড়ি, আমি বুড়া মানুষ, আইতে ভিক্ষা করি না, মোটর সাইকেল নিয়ে ভিক্ষা করি।
ওই তোলা মতো মোটর সাইকেল আছে,
তাহলে কোনো পড়ছি আমি তো এর মধ্যে নাই।
এই মাথা কি আপনার খারাপ হইছে?
কে
এই মোটর সাইকেল না ভিক্ষা করুন,
আপনি কেবল কম দামা ফকির মনে করুন?
মোটর সাইকেল নই চালু।
না নহি নাই, এরা সবাই জানে। ওই যে ওই যে কইছে নিয়ে এসি একটা বালসাল গাড়ি
সেটা কি গাড়ি আসাল? হ্যাঁ, কি বালসাল গাড়ি?
কি কয় না, ফুটকি মধ্যে বাতি চলে,
ওটা পালসার।
এই পালসার পালসার গাড়ি না তুমি ভিক্ষা করো,
পালসার। কে আপনি না হালকা তো আমি তিন বিয়া করছি, আমি ঘুরতে ঘুরতে একটা মোটর সাইকেল কিনছি।
এটা একটা কথা হইল।
কথা নাকি?
মোটর সাইকেলের দাম কত ওটার?
ওটা মনে ওটা কত হবো,
আই বেটা, এটা আমি জানি।
কত হবো? ওটা তো আনি নেই, দাম জানি না। দুই লাখ ষাট, দুই লাখ ষাট।
এই এই টেহা দে,
মিসকিনের আবার দুই লাখ ষাট টাকা।
এই টেহা দে হন মিলাইয়া।
তোমাকে নাটক আমার ভাল লাগতেছে না। পুলিশ।
ওই বেটা, হ্যালো ময়না আমার, শোনা আমার, জান আমার, উ যায় না।
এই যে শুনেন ভাই, মোটর সাইকেলের টাকাও দিতেছি, মাইসে জানি কন্যা থানায় যায় জানি বিচার দিন না আবার।
আচ্ছা পাগল হয়েছুন,
ভাই জানছে দেখি আমরা যান,
চিন্তা করুন, আমার দিকে চৌকিদারে ডরায় না, আমার কথায় বলে পুলিশ যাবো।
এই যান, এই তোকে বিচার করবো এখন।
আবার আবার আয়ো।
এই ফকির বাইকটাই এরা হয় নাই তাই না ফাতা ফাতা করছ, চাইলের টেহা দিলাম, হুন্ডার টেহা দিলাম, এই পাইছো কি?
শোনো, আমি একটা কথা কই, আমি বয়স্ক, আমার মাথা ডিল দিলে আমি জোরে হাত পারা হয় না, গেট দিয়ে তো আমি ফইর বেড়াইলো।
কি? হ্যাঁ হ্যাঁ
কিবা কইরা আমার ফকিন্নি আমার নগে ঘুরতো গো বাবা।
কি?
মুরল সাহেব, আমার ফকিন্নি এটা দেখছুন?
হ্যাঁ হাই না কি কয়?
আও আমার ধরে ধরে আনসাল মোটর সাইকেলে পিছে বই আসালু।
আম ফকির নিয়ে আইসাল?
হ্যাঁ
আই বেড়া, আই মিশা তো করো না।
এই ফকির নিয়ে আইসাল?
ফকিন্নি রে, আজ আইগা টেহা পাইছি।
আরে রাখুন, এই সত্য কথা বউ নিয়ে আইছে পাঠায়।
বেড়া বউ না হেনে এল খাই নিছে, এল খাই আইলো গুদগুতি।
এই যে এই যে একবার বেলাটার ফাড়াই হেলাম।
হ্যাঁ, আমি বয়স্ক, আমি বয়স্ক মহিলা, মারো না,
আরে টানা হাসার সময় তো একলাই দেখছিলাম।
হ্যাঁ বয়স্ক মহিলা
অগর মারো।
এই ফকির ভাই আপনি কি আসলে বউ নিয়ে আইছিলেন?
ভাই গো, সুখে দুঃখে জীবন চলার পথে একটা মানুষই আমার আছে।
হ্যাঁ দোষে দেখি।
এই মানুষটাকে নিয়ে যে আমি কত অনেক গেছি, ঠিক মতো যদি আগা না হয়েছে বাসে যাতাতে আগাই দিচ্ছে। এই মানুষটার কথা ভুললে থাকা।
আরে ভাই রাহুল, আপনার তো কান্দা কাটে আমি বুঝছি ভাই। রাহুল বউ, এই রাখো,
কান্দ না, কান্দ না।
যার বউ নাই তার বিপদ আমি জানি। একটা সত্য কথা আজকে আপনি কবান, এই তিনটার মধ্যে আপনার কে আগে দশটাল হেই বউই আমি আপনার নকে দিব আজকে।
কি?
তোমার ছোট বউ আগে ধরছাল।
ভাই ধরনের মধ্যে মনে হয় আমার সম্ভবত মনে হয় বুড়াটাই ধরছাল।
ও
কে হইছা?
না বাবা আমি খেলা ধরি নাই। এলে কি কর
হ্যাঁ, ও ধরে নাই। এটা করতে
ওটা ওই বউই ধরছে। এই যারে বারে বারে কইছি যে এই মুখ ফলাই দিস এই বউটা।
জীবনে
বাবা আমার চুল কেটে দিচ্ছে, তুই আমার নিস না।
তুই আইলেও আমি নিমু না।
ভালো হইছে গো, ভালো হইছে, আমার নিব না।
জীবনে বহুত বউ দেখছি, মুসুল্লা বউ দেখলাম পড়তো।
ভাই
জৈবন কালে ভালো আছিলাম রে,
তুই মুষ্টি চাইছে নহারস না। এই রে,
বুড়ো হয়েছে আর চাইছে কি করবো?
হ্যাঁ, তুই মুখ চাষস না
আরে বেটা আমি তো বেরি না, আমি হিটার সত্য আছিলাম।
তাইলে
এটা তুই এখন কি করছিস না? তুই হিজরা এ পিতা
ও বাবা সত্য কথা কম না না, হুম
কে কবি কেউটা ওটা যদি আমি তুলে দিহাই। ফকির ভাই
কার
তোমার তুলে দেন না,
একটা কথা কই,
কি?
চুলটি ধরে ধরে ছিঁড়া লাইছে।
এই বউটা আমি বড় বিপদ আছি, এই এটা নইয়া
হ্যাঁ ভাই, আমিও গোবরে মুখ থুবুরতে মুখ নষ্ট করবো না।
দিও না বাবা, দিও না
না,
তোর কিন্তু আর বাইরে টুকরা ভাঙবো রে।
এই যে
বুড়ে,
তাহলে এখন কোনছে দেই?
এইটা মোটামুটি চলে।
নিয়ে যাও নিয়ে যাও।
আরে এই না কি কইলাম না, এইটা ভাই আমি কই এটা আউস করে লাস্টে বিয়া করছি ভালোবাসা।
হ্যাঁ, তাইলে এক কাম করমু, আমি লাইন করে খাড়া করামু, যেইটাই মনে করেন ঠিক বইটারই নিমু।
যদি আপনার কি আচ্ছা কথা তো খারাপ কই নাই, খারাপ করান ভাই
হ্যাঁ, এই সোজাই খারো, লাইন ধরে খারো, এমপি গুড়িয়া খারো, এমপি গুড়িয়া।
যা। ওই পাশা ওইটা শক্ত বেশি ওইটা।
হ্যাঁ, এই সোজাই খারো, এমপি গুড়িয়া খারো, চুপচাপ খারোই থাকো।
ও বাবা আমি বুড়া মানুষ বাবা।
হ্যাঁ,
ও বাবা, ও বাবা গো,
এটা চলবো না, এটা আটকাসা।
হ্যাঁ
মাইরা হালাইছে গোলাপ গো।
এই বেটা শাটার সাফা। হ্যাঁ দিলাম কিন্তু।
ভাই দেন দেন দেন।
হ্যাঁ,
এই এই
এটা আগে ব্যাটারি ফিউজ, এটা আগে ব্যাটারি ফিউজ, এটা চলবো না।
হ্যাঁ এটা চলে না? আচ্ছা দেন, ওটা তাহলে পয়সা গেলাম ব্যক্তি।
মারই মারই বেটা মারই, ফুলি হালাবি।
ভাই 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 একটা কথা কই, এইটারে না মারলে হয় না।
কি
হুম
তাহলে আপনার গোয়াটা বাই করেন, আপনার দেই।
আপনার তো আমি দুইটা দিছি, এটা হাউস করে বিয়া করছি।
কে তাই কি হয়েছে? আপনি আমার দিচ্ছ না, আমি যেটা বাড়িয়ে ঠিক পড়াই।
আচ্ছা দেন
হ্যাঁ
কি আমার জিলাপি
দেন ভাই ভাই আর একটা কথা কই, প্রয়োজনে পারি আমার কো আমাদের দেন, তাও এই বউ সারণ কেতাছে না।
ও পশমূল্য গোয়া মধ্যে বাইরে হাম না,
আপনি না করলেন আপনার গয় বাড়ি দেই
তখন কইছিলাম মনের ইচ্ছায়।
কোনছে দেই, এখন সত্য কথা কোনছে ভাই?
সত্য কথা কি আমার বউ মরছে আমি সেন বুঝতেছি তালাটা। হ্যাঁ
তা বউ তো আমি আপনার একটা দিতেই আছি, ওই বুইরাটা
হ্যাঁ ওটি তো ঠিক নাই। হরিণ দেহি আমার চেকটা দিবার
কোনছে দেই ভাই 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 আপনি বুঝতেছুন না টেহা আমি আরো দুই লাখ দিয়ে দেই।
পুলিশ
এখন ভালো হয়েছে, এখন ভালো হয়েছে।
আপনি কি বেজালে ফেলাবাই না আমারে?
তাহলে বাড়ি দিবার দেন।
আই যা যা,
কৌছে দেই উড়া আমাদের না দিলে হয় না।
অনু এই দুইজনে ধরো সরে, ওরা দুইজনে ধরো, ওরা ধরো দুইজনে।
এই তোরা এই তুই এই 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 বাড়ি দিও না, বাড়ি হ্যাঁ বাড়ি আমার দেও।
আই আমরা ধর, আমরা ধর, ওদের যা জুড়ে দিও বাবা, জুড়ে দিও, ওরা ফুলি হালাবা, ওর অন্ড কোষ্ঠ ছিঁড়ে দাও।
কি ব্যাপার?
তোমার জন বাড়ি দিবার নইলাম না। হাই হাই আমার পাশ দিয়ে একটা শব্দ হইছে, মনে হয় যে গাড়ি চাক্কা ফুটছে। আমি তোমার বাড়িতে পাগল হইছ।
আয় না শোনা আমার,
তোমার তুমি খালি কও যে আমি ওর ব্যাট বাড়ি মারছি, হেরে খালি তুমি ওর সামান্য কও।
এই হরমপি,
আচ্ছা আমি কইতাছি। এই হনা, আমি বেটার আগে মারছি।
এই বেটারে এইটাই এইটাই তোমার চয়েস, ওরে আগে মারণ রাখবো।
হ
এইটাই টিকলো গো, একটাই টিকলো।
হ্যাঁ
এটা মাল মাল একবারে মনে করুন যে মধু।
আমি একটা কথা কই, এই দুইটা নিয়ম যায় না।
কি হয়েছে শালা তোর বিপদ আমার উপর ফালাস।
ওর অন্ড কোষ্ঠ ছিঁড়ে দাও।
হ্যাঁ
এই তোর কিবা পছন্দ রে, তুই এই ফকির পাঠার লোকের কথা।
বাইরে তো
ফকিরি বালা আমার কাছে বোঝো নাই, তোমার মতো বুইড়া বেটার কাছে আমার থাকা লাগবে না।
যাও যাও ভিক্ষা করে খাওয়ান রাখবো।
ভিক্ষা করে খাওয়া বালা।
হ্যাঁ
দেখো কি মনে আউস কয়, ভিক্ষা করে খাওয়া বালা।
আশীর্বাদ করে দাও, প্রয়োজনে ভিক্ষা করে খাম, চাইয়া চাইয়া খাম, তা ওরে নই থাকমু। সারাদিন না খাইয়াও যদি একটা বাইশের মধ্যে কাজ করে নেই হইয়া পড়তেহি, কোনটা রাইত বা দিন এক সপ্তাহের মধ্যে খুঁজি পাবো না। আজকে যদি কাল ফকির নিরে বাইতে আর বাইতে নিহারি দরজার মধ্যে ব্যানারটা নাই দিমু, এক সপ্তাহ লকডাউন।
আচ্ছা এখন আমরা খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি হয়েছেন তো? শুনুন, আপনার কাছে একটা দাবি, এই যে বউটা বিয়া যে করছিলাম, আমরা কালকে নয়ে যায় না, আজকে রাতটা থাক, ইষ্টি হইতেছে আমার।
কি? হ্যাঁ
হাই তুই কথা কইস না, তুই কিন্তু ব্যাক প্যাচ বাজাইতেছ এখন।
এই বানর বানর, ওই ছোট বড় ছাড়া কি তোর চলবো না?
বাবা তুমি নিয়ে যাও সে।
হ্যাঁ হ্যাঁ কও।
I I মেজো একটা কথা কই হুন,
আরে রে ঘরে আটকে থুন গা, আপনি ঘর তো বহুত হইয়া উকি ভাই।
উ
আপনি খাড়া রইছেন কে? বউ নিয়ে তাড়াতাড়ি বাগুন।
হ্যাঁ
আই হুন, আই মেজো একটা কথা কই হুন, ওই বেড়া বালা করছে, আপদ বিদায় করছে, এই খাড়াই ছেড়ে ধরে নিয়ে খুবির ঘরের মধ্যে আটকে থিয়া।
এই
আই যাও, চলো।
এই চলো তাড়াতাড়ি চলো।
এই
এই হিচা কেস খাইছস, তোর হিচা কেস গুলো ফালাই দেবো।
যাও যাও।
যা
যাও।
কি ভাই নাঙ্গা কে দেখি আয় উঠ উঠ। তোরে আজকে দেখবালা কি করি শালা বুইড়া খারাস।
হ্যাঁ, তুই তো বিপদে ফেলাইলি।
এই হনো।
কইছে এই মাল দিয়ে হইলে চলবো গো।